কেন ইংরেজিতে কথা বলতে পারেন না বা ইংরেজিতে কথা বলা কঠিন কেন, এই ব্যাপারে আমি আজকে একটু কথা বলবো। তার কারণ হচ্ছে আপনারা শুধু ইংলিশ শিখতেছেন কিন্তু ইংলিশে কথা বলতে পারতেছেন না। আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলি শুনুন, আর যদি মনোযোগ সহকারে কথাগুলো না শুনুন সারা জীবন ইংলিশে কথা বলতে পারবেন না। আপনারা, আমি এখানে কতগুলি প্রয়োজনীয়, অর্থাৎ আপনি যে সকালবেলা, আমরা সকালবেলা যে কথাগুলি বলি, সেই সকালবেলার কথাগুলি বাসায় যে বলি, সেই সকালবেলার কথাগুলি এখানে দেওয়া আছে। এগুলি যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে সকালের কথাগুলি আপনার বলা ইজি হয়ে যাবে। কেন আপনারা ইংলিশে কথা বলতে পারেন না? না বলার মেইন রিজন হচ্ছে যে fluency, আপনাদের fluency নেই। আর fluency তৈরি করার জন্য যা করার তা আপনারা করেন না। যেমন fluency নাই, কথা বলতে ভয় করা, লজ্জা পাওয়া, এগুলি কিন্তু fluency না থাকার একটা সিমটম। এগুলি কিন্তু কোনো প্রবলেম না, এগুলি হচ্ছে সিমটম। আর রোগটা হচ্ছে কি, fluency নাই আপনাদের। আর নাম্বার হচ্ছে অপ্রয়োজনীয় ইংলিশ শিখা, মানে যেগুলি প্রয়োজন না, বছরও একবার দরকার লাগবে না, সেগুলি শিখা। আর একটা হচ্ছে সেন্টেন্স দেখে, মানে আমি যেইভাবে প্র্যাকটিস করতে বলি ইংলিশ টু বেঙ্গলি, খুব দ্রুত প্র্যাকটিস করতে বলি, সেইভাবে প্র্যাকটিস করেন না। আর সেইভাবে প্র্যাকটিস না করলে আপনাদের fluency তৈরি হবে না। আর কঠিন ইংরেজি শিখার, কঠিনভাবে আপনারা ইংরেজি শিখার চেষ্টা করেন, যেগুলি সহজ সেগুলি না শিখে আপনারা কঠিন কঠিন ইংলিশ কোথায় আছে সেগুলি শিখার চেষ্টা করেন। কঠিন ইংলিশ শিখে আপনারা কখনো কথা বলতে পারবেন না। সিম্পল সেন্টেন্স দিয়ে ইংলিশে কথা বলতে হয়। আরেকটা জিনিস হচ্ছে আপনাদের যে অপ্রয়োজনীয়, অর্থাৎ যখন যা দেখেন, যখন মানে ইউটিউবে যা দেখেন তাই পড়া শুরু করেন, এখানে একটা আপনাদের সময় নষ্ট হচ্ছে। হ্যাঁ, যখন যা দেখলেন মনে করলেন এইটাই প্রয়োজনীয়, তাই শিখা শুরু করছেন। হ্যাঁ, এটা প্রয়োজনীয় কি প্রয়োজনীয় না, এই কথাগুলি আপনি বলেন কি বলেন না, বাংলায় চিন্তা করবেন, ইংলিশে না। বাংলায় চিন্তা করবেন যে আমি ইংলিশ এই কথাগুলি বলি কিনা। আর যেই ইংলিশের আপনি বাংলা বোঝেন না, বাংলার মিনিং বোঝেন না, সেই ইংলিশ কখনো শিখতে যাবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে গ্রামারের মাধ্যমে ইংরেজি শেখার চেষ্টা করবেন না। গ্রামার, ইংরেজির মধ্যে গ্রামার আছে, আমরা যে এখানে মানে গ্রামার উচ্চারণ করি না, এখানে গ্রামার আছে। গ্রামার উচ্চারণ করতে গেলে তো এটা গ্রামার যদি আমি আপনাদেরকে বুঝাইতে যে এটা বুঝাইতে 1 ঘন্টা লাগবে, তাহলে গ্রামার বুঝতে যে সময়টা লাগবে আপনারা, হ্যাঁ, এই সময়ে 10 গুণ ইংলিশ শিখতে পারবেন। আর আরেকটা হচ্ছে যে প্রয়োজনীয় যে অ্যাডভাইস আমরা দেই, সেই অ্যাডভাইসগুলি আপনারা শুনেন না। আর ভুল ধারণাতে আপনাদের অনেকগুলি ভুল ধারণা আছে, সেই ধারণার কারণে আপনারা ইংলিশ শিখতে পারেন না। সেই ভুল ধারণাটা হচ্ছে যে ইংলিশ নিউজ পেপার পড়লে ইংলিশ শিখতে পারবেন, ইংলিশ মুভি দেখলে ইংলিশ শিখতে পারবেন, ইংলিশ নিউজ শুনলে ইংলিশ শিখতে পারবেন। হ্যাঁ, এগুলি আপনারা এই যে ভুল ধারণাগুলি, আপনি ইংলিশ ইয়া দেখলে কি আপনার fluency হবে? আপনি নিউজ পেপার পড়লে fluency হবে? মুভি দেখলে fluency হবে? আর fluency না থাকলে তো আপনি কথাই বলতে পারবেন না। কোথাও সেন্টেন্স একটা বলতে গেলে মানে ঘামাইয়া শেষ হয়ে যাবেন, লজ্জায় শেষ হয়ে যাবে, মুখ লাল হয়ে যাবে। হ্যাঁ, আর কোনো কথা আপনার মুখ দিয়ে বাইর হবে না, কণ্ঠরোধ হয়ে আসবে। আরেকটা হচ্ছে প্রতিদিন আপনারা কিছু না কিছু ইংলিশ বলেন না, কিছু না কিছু ইংলিশ বলতে হবে। এখানে যে আমি ডেইলি লেসন দিয়েছি, গতকাল কি করেছিলেন দিয়েছি, কোশ্চেন দিয়েছি, এই সেন্টেন্সগুলো যদি আপনারা বলেন, এগুলো তো সিম্পল সেন্টেন্স, একবারে সহজ। যে আপনারা যদি প্রতিদিন কি করেন এই কথাগুলি যদি আপনি প্রতিদিন বলতে থাকেন, তাহলে তো আপনার বলার একটা অভ্যাস হয়ে যাবে। একটু সাউন্ড করে বা গ্লাসের সামনে গিয়ে যদি বলেন, তাহলে এটা অন্যের সামনে বলতে আপনাদের কোনো কঠিন হবে না, আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তো এই অ্যাডভাইসগুলি আমার শুনবেন, তাহলে আপনারা ইংলিশে কথা বলতে পারবেন, ইংলিশ আপনাদের কাছে কঠিন হবে না। তা আমি আপনাদেরকে আজকে কিছু লেসন দিয়েছি, সেই লেসনগুলি হচ্ছে সকালে একজন চাকরিজীবী বা বাচ্চার ছেলে মেয়ের মা বাবা কি কি ধরনের কথাগুলি সকালবেলা বলে, সেই সকালবেলার কথাগুলি আমি এখানে দিয়েছি। এর মধ্যে যদি আপনাদের কোনো কথা থাকে, তাহলে এখান থেকে আপনারা শিখতে পারবেন। আর যেটা শিখবেন, এটা মিনিমাম 10 বার থেকে 20 বার এই সেন্টেন্সটা পড়তে থাকবেন, তাহলে খুব দ্রুত আপনাদের fluency হবে, আর এটা মাথায়ও সেভ হবে, তখন এটা বলতেও ইজি হবে, আর লজ্জাও বোধ করবেন না, ভয়ও পাবেন না। আমি নাম্বার 1-এ যাচ্ছি। Have you finished your homework? তোমার হোমওয়ার্ক কি শেষ করেছো? এটা আপনাকে এইভাবে পড়তে হবে, Have you finished your homework? তুমি কি তোমার হোমওয়ার্ক কি শেষ করেছো? Have you finished work? তোমার হোমওয়ার্ক কি শেষ করেছো? Have you finished work? তোমার হোমওয়ার্ক কি শেষ করেছো? Have you finished work? তোমার হোমওয়ার্ক কি শেষ করেছো? Have you finished your homework? তোমার হোমওয়ার্ক কি শেষ করেছো? এখন হোমওয়ার্কের জায়গায় তো হইতে পারে Have you finished your work? Have you finished your dinner? Have you finished your lunch? Have you finished your breakfast? হতে পারে না? তাহলে আপনি যদি এইটা পড়েন, তাহলে তো ওই জিনিসগুলি আপনার অটোমেটিক্যালি চলে আসবে। এখন যদি আপনাকে বুঝাইতে যাই হ্যাভ হইছে কেন, ফিনিশড হইছে কেন, হ্যাঁ, এই গ্রামারে যাই, তাহলে তো আপনার এটা কি, আপনাকে বুঝাইতে আমার 1 ঘন্টা সময় লাগবে। হ্যাঁ, আর আপনাকে ওই গ্রামারে যেতে হবে, ওই গ্রামারে গিয়ে তো আপনি ইংলিশ শিখতে পারবেন না। এখন যদি আপনি বাংলার সাথে এটা শিখে যান, হ্যাঁ, আর আমি যে অন্যান্য লেসনগুলো দিচ্ছি, হ্যাভের লেসন দিচ্ছি, ডিডের লেসন দিয়েছি, Do ডাজের লেসন দিয়েছি, অ্যাম is আর এর লেসন দিয়েছি, ওয়াজ ওয়ার এর লেসন দিয়েছি, have been এর লেসন দিয়েছি, ওইখানে দিয়ে এগুলি শিখতে পারেন। তো এখানে যেহেতু এগুলি নেসেসারি আমাদের সেন্টেন্স, সেগুলি আপনারা 10 থেকে 20 বার পড়বেন। যেমন, "Have you finished your homework?" তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করেছো? Have you finished your breakfast? তুমি কি তোমার ব্রেকফাস্ট শেষ করেছো? Have you finished your lunch? তুমি কি তোমার লাঞ্চ শেষ করেছো? Have you finished your work? তুমি কি তোমার কাজ শেষ করেছো? Have you finished your dinner? তুমি কি তোমার ডিনার শেষ করেছো? তাহলে তো আপনাদের কাছে এটা ইজি হয়ে যায়। এরপরে, "Have you taken breakfast?" হ্যাঁ, নাস্তা খেয়েছো? "Have you taken breakfast?" না, এগুলি কিন্তু সব পাস্ট পার্টিসিপল ফর্মের পড়ছে, যেহেতু ইমিডিয়েটলি। পাস্ট পার্টিসিপল ফর্মটা কি? আর পাস্ট পার্টিসিপল ফর্মের সাথে have, has, always বসবে। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। পাস্ট পার্টিসিপল ফর্মটা হচ্ছে নিয়ার পাস্ট, মানে অলরেডি পাস্ট হয়ে গেছে। ওই আপনারা যে শিখছেন, যেই কাজটা করেছি সেই কাজটার ফলাফল এখনো বিদ্যমান রয়েছে, সেইটাকে প্রেজেন্ট পারফেক্ট বলে। এগুলি মিথ্যা কথা, এগুলি ভুল আইডিয়া, ভুল ধারণা। এখন আপনি আজকে সকালে নাস্তা করছেন, হ্যাঁ, এখন দুপুরে লাঞ্চের পরে কি এটার অ্যাকশনটা থাকে? সকালের ব্রেকফাস্টের রেজাল্টটা কি থাকে? এখন আপনি ডিনার করছেন, এটার রেজাল্টটা কি থাকে? আজকে সকাল থেকে আপনি রাত পর্যন্ত যা করেছেন সেইটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট। হ্যাঁ, অর্থাৎ আমার ভাষায় হচ্ছে নিয়ার পাস্ট। আর লং পাস্ট হচ্ছে গতকাল থেকে তার পূর্বে কি করেছেন, আর আজকে থেকে যা করেছেন তা হচ্ছে নিয়ার পাস্ট। আর যেগুলি আপনার ডেফিনেশন গ্রামার বইয়ে আছে যে যেই কাজটা করেছেন সেই কাজটার রেজাল্ট এখনো বিদ্যমান আছে, সেটাকে বলা হয় প্রেজেন্ট পারফেক্ট। এগুলি টিচাররাই জানে না। 95% টিচার ইংলিশের ডেফিনেশন জানে না, শুধু মুখস্থ গ্রামার বই দেখে দেখে স্টুডেন্টদেরকে পড়াইয়া আর টেন্স পড়াইয়া স্টুডেন্টের কান বন্ধ করে দিয়েছে। এই জন্য ইংলিশ ডিফিকাল্ট আরো হয়েছে। তারপরে, "What will you eat today?" তোমরা আজ কি খাবে? When will you go to school? কখন স্কুলে যাবে? What time is it now? এখন কয়টা বাজে? What date is today? আজ কত তারিখ? Will you go with me? তোমরা কি আমার সাথে যাবে? Will you go or come later? তোমরা কি পরে যাবে বা পরে আসবে? Won't you go to office today? আজকে কি অফিসে যাবে না? তুমি কি আজকে অফিসে যাবে না? Has driver come? Driver কি এসেছে? Who has called? K phone করেছে? বা who has phoned? K phone করেছে? Has been breakfast? নাস্তা হয়েছে? Made breakfast? নাস্তা তৈরি করেছো?
এখানে দেখেন মেড ব্রেকফাস্ট, এখানে কোনো পার্সন আমি উল্লেখ করি নাই বিধায়, এখানে সাবজেক্ট উল্লেখ করি নাই বিধায় আমি এখানে কোনো অক্সিলারি ভার্বও দেই নাই। যেখানে সাবজেক্ট উল্লেখ নাই সেখানে অক্সিলারি ভার্ব দিলে সেটা ইনকারেক্ট হবে। আমরা এরকম কথা বলি না যে নাস্তা তৈরি করেছো, এখানে কিন্তু তুমি কি নাস্তা তৈরি করেছো, তুমিটাও বলি নাই, আর আমি এখানে ইউটাও বলি নাই। হ্যাজ বিন ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট হয়েছে, এখানে আমি সাবজেক্টও বলি নাই, এখানে কোনো হেল্পিং ভার্বও নাই। যেমন who has, এটা তো আছে, গিভেন লাঞ্চ, লাঞ্চ দিয়েছো, এখানে তুমি কি লাঞ্চ দিয়েছো, Have you given lunch, আমি এখানে বলি নাই। হ্যাঁ, তুমি কি লাঞ্চ দিয়ে, তুমিটা বলি নাই, এই জন্য আমি এখানে এটা দেইনি। তারপরে হচ্ছে গিভ মানি, টাকা দিয়েছো, How much money will need, কত টাকা লাগবে। হ্যাঁ, Iron my shirt, আমার শার্টটা আয়রন করেছো, আয়রনটাই ভার্ব এখানে। হ্যাঁ, এই জন্য এখানে দিয়েছি Iron my shirt বা Have you iron my shirt, তুমি কি আমার শার্ট আয়রন করেছো? তো যেহেতু আমি সংক্ষেপে বলছি সেহেতু পার্সন বলি নাই, সেহেতু Iron my shirt, আমার শার্ট আয়রন করেছো। টেকেন বাথ, গোসল করেছো। টেকেন your bag, তোমার ব্যাগ নিয়েছো। Will you come back at home at noon, তুমি কি দুপুরে বাসায় আসবে? এই কথাগুলি কি আমরা বলি না হলে সব সময় আমরা কিন্তু বলি। হ্যাঁ, Will you take lunch at home, বাসায় লাঞ্চ করবে। Will you go with me, তুমি কি আমার সাথে যাবে? When will you come, কখন আসবে? Will I call, আমি কি ফোন করব? Has your work been finished, তোমার কাজ কি শেষ হয়েছে? Will you take tea, চা খাবে? How much money have you taken, কত টাকা দিয়েছো? নিড মোর, আরো লাগবে। এই কথাগুলি কিন্তু আমরা সচরাচর প্রতিদিন প্রতি মুহূর্তে আমরা এই কথাগুলি বলি। এই কথাগুলির উপরে যদি আপনি দ্রুত প্র্যাকটিস করেন, Have you taken breakfast, নাস্তা খেয়েছো? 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 এখানে আপনার তিনটা জিনিস কাজ করতেছে। একটা হচ্ছে আপনি শিখে যাচ্ছেন, আরেকটা হচ্ছে fluency হচ্ছে, আরেকটা হচ্ছে এটা ব্রেইনে সেভ হচ্ছে, লজ্জা শরম কমে যাচ্ছে। হ্যাঁ, আপনি অটোমেটিক্যালি যত দ্রুত পড়বেন তখন মনে হবে ইংলিশ বলছেন নাকি বাংলা বলছেন, তখন আপনি এটা চিন্তাও করতে পারবেন না। ইংলিশ বলে মনে হবে যে আপনি বাংলা বলছেন। আর যদি আপনার fluency না থাকে, ইংলিশটাকে মনে হবে যে একটা বোঝা, এটা আমি কি বলতেছি, কার সামনে বলতেছি, আরে বাপরে, এখন তো আমার ভুলনি হয়ে যাচ্ছে, হ্যাঁ, ওর সামনে আমার ইংলিশ বলার দরকার কি, হ্যাঁ হ্যাঁ, তো বাংলায় জানে, বাংলায় বলি। এই সমস্ত কারণে কিন্তু আপনাদের ইংলিশ বলা হচ্ছে না। তো এই জন্য আমি বলবো যে আপনারা যেই আমার অ্যাডভাইসটা শোনেন, হ্যাঁ, আপনারা যদি ইংলিশ না শিখতে পারেন তারপরে আমাকে ব্লেম দিয়েন, যে খুব দ্রুত ইংলিশ টু বেঙ্গলি প্র্যাকটিস করবেন। শুধু বুঝে কিন্তু ইংলিশে কথা বলা যায় না, হ্যাঁ, বুঝতে হয়, তবে শুধু বুঝে কিন্তু ইংলিশে কথা বলা যায় না। fluency তৈরি করেন, আর fluency তৈরি করার এটা হচ্ছে মেশিন। হ্যাঁ, যে "What will you eat today?" তোমরা আজ কি খাবে? What will you eat today? তোমরা আজ কি খাবে? What will eat today? তোমরা আজ কি খাবে? What will eat today? তোমরা আজ কি খাবে? এটা না পড়ে যদি আপনি বলতে যান, যেন "When will you go to school?" হ্যাঁ, কখন স্কুলে যাবে? When will you go to school? হ্যাঁ, কখন স্কুলে যাবে? এই কথাটাই তো আপনার আসবে না এটা যদি প্র্যাকটিস না করেন। হ্যাঁ, আপনি তো "What date is today?" কথাটাই তো আপনার মুখ দিয়ে আসবে না। হ্যাঁ, আর বা ইংরেজি বলতে হবে এইটাও তো আপনার খেয়ালে আসবে না। তাই আমি বলবো যে প্রত্যেকটা আমার অ্যাডভাইস শুনবেন। অ্যাডভাইস না শুনে যদি আপনারা শুধু পড়তে থাকেন, পড়তে থাকেন, পড়তে থাকেন, কোনো লাভ হবে না। হ্যাঁ, কারণ কেন পড়বেন, কি কারণে পড়বেন, কি পড়বেন, কিভাবে পড়বেন, এগুলি যদি আপনি না জানেন আপনার দ্বারা ইংরেজি শেখা হবে না। হ্যাঁ, তবে আমি, হ্যাঁ, আপনাদেরকে যে অ্যাডভাইসগুলি দিয়েছি এগুলি মনোযোগ সহকারে পালন করার চেষ্টা করবেন। Up to this today, আল্লাহ হাফেজ।